আজকে আমি নিয়ে চলে এসেছি ননী শাকের রেসিপি। আজকে জিতাষ্টমী, আজকের দিনে নিয়ে চলে এলাম এই শাকটাকে। এই শাকটা বছরে একবারই পাওয়া যায়, এটাকে ননী শাক বলে। এই পাতাগুলো কিন্তু খুব ছোট ছোট হয়, দেখে নিন ভালো করে, এই পাতাগুলো খুব ছোট ছোট হয়। তো বছরে একবারই পাওয়া যায় জিতাষ্টমীর সময়। আজকে জিতাষ্টমী ব্রত আছে, মানে এই শাকটা আমাদের রান্না করা হচ্ছে। হ্যাঁ, এই শাকটা প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে এই শাকটাকে ভালো করে ছোট ছোট পাতাগুলো বেছে নিচ্ছি। ভেতরে পচা পাতা টচা পাতা থাকলে আমি বের করে দেবো সেটাকে। এদিকে সামান্য মুসুরের ডাল ভিজোতে দিয়েছিলাম, এটা কড়াইতে এখন অল্প জল দিয়ে সিদ্ধ করা হচ্ছে ননি শাকটা করার জন্য। এখানে কিন্তু বেশি ডাল দিইনি, এই চামচে এক চামচ ডাল দিয়েছি। এটা কড়াইতে সিদ্ধ করা হচ্ছে অল্প জল দিয়ে। এবার শাকটা আমি বেছে নিয়েছি, ভালো করে বাছা হয়ে গেছে এবং ছোটো ছোটো করে কুচিও করে নিয়েছি। দেখুন, ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি যাতে। এবার ডালটা সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এক চামচ মুসুরি ডাল আর এক চামচ মুগ ডাল ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এই কুচোনো শাকটা আমি এতে দিয়ে দেবো। এই যে কুচোনো শাকটা আমি এতে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এই শাকটাকে আমি কিছুক্ষণ নেড়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আবার শাকগুলো সিদ্ধ হবে, তারপর এটাকে ছোকার ব্যবস্থা করব। এবার নেড়ে নিয়েছি, এবার এটাকে থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো, শাকগুলো কিছুক্ষণ সিদ্ধ হোক। কিছুক্ষণ পরে আবার চলে এলাম। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে শাকটা ফুটতে আরম্ভ করেছে। বেশ করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দেবো। এবার এটাকে ছুঁকে দেবো। এদিকে আমি একটা ছোটো মতো পেঁয়াজ বারিক করে কুচি করে নিয়েছি, 4-5 কোয়া ছোটো ছোটো রসুন আছে, এটাকে আমি থেতলে নেবো। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। যাই হোক, এখানে একটা ছোটো মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, অল্প রসুন ছেঁচে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এদিকে আমি অল্প সর্ষে নিয়েছি, কড়াইটা ধুয়ে আবার চাপিয়ে দিয়েছি। এতে আমি সামান্য তেল দেবো। এতে আমি হাফ টিপি মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি সর্ষেটা ফোড়নে দিয়ে দেবো। হালকা হলুদ দিয়ে দিলাম যাতে না ছিটকায় তেলটা। কাঁচা লঙ্কা চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার কিছুটা এটা ভাজা ভাজা হলে কুচি করে রাখা পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দেবো এতে সবটা। কিছুক্ষণ নেড়ে এটাকে ভাজা ভাজা হতে দেবো। কিছুক্ষণ ভাজা হলে তারপর শাকগুলো এটাতে ছুঁকে দেবো।
এটা একটু লাল লাল হলে শাকগুলোতে দিয়ে দেবো। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে রাখা শাক ডাল একসঙ্গে দিয়ে দেবো। সব একটু নেড়ে দেবো এটাকে। এতে একটু জল দিয়ে দেবো, এটা একটু ঝোল ঝোল হবে। দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। নেড়ে ছেড়ে সামান্য একটু নুন দিয়ে দেবো। সিদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, আর একটুখানি নুন দিয়ে দিলাম এতে স্বাদ মতো। দিয়ে এবার এটা একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটলে পরে এটা নামিয়ে দেবো। এই শাকটা যেমন খাওয়ার পক্ষে খেতে খুব টেস্টিও লাগে, আবার স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো বন্ধুরা, শাকটা এবার হয়ে গেছে। এটাকে আমি এবার ঢাকা খুলে দেখে নেব। বেশ ফুটে গেছে, একটু ঝোলঝোল হয়ে গেছে, মাখা মাখা। আর একটুখানি জলটাকে মরতে দেবো। তো চিনিটা আর দেখালাম না, চিনিটা আমি একদম সামান্য দিয়ে দিয়েছি টেস্ট মতো। আপনারা চাইলে অ্যাড করতে পারেন চিনিটা, আবার নাও দিতে পারেন। এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এরকম করে খাবেন। আজকে রেসিপিটা বলবেন কেমন লাগলো খেতে। হ্যাঁ
বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন।
আপনারা কেমন করে খান একটু জানাবেন। আমি এটা টেস্ট করে দেখছি কীরকম হয়েছে। আমার তো খুব ভালো হয়েছে। আপনাদের ঘরে কেমন করে কে কেমন করে রান্না করেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।